লাইটটা বন্ধ করে দিতে বাধ্য হলাম গো। লাইটটা না বন্ধ করলে লাইনের চার্জটা চলে যাবে, মানে ইনভার্টারের চার্জটা চলে যাবে। ওর জন্য লাইটটা বন্ধ করতে আমি বাধ্য হলাম। এক তো মিক্সি চালিয়ে আমি ফুটিয়ে রেখেছি। চিন্তা করো, দুপুর 2টো থেকে লাইন নেই, কখন আসবে তা ঠিক জানি না। ওয়াইফাইটা সমানে কিন্তু সাপোর্ট করছে বলো। তোমার এলবিতে এতক্ষণ থাকলাম, আর একটা কার ভিডিও দেখলাম, তারপরে আবার নিজে এতক্ষণ ধরে এলবি করছি, নিজের ভিডিও ছেড়েছি 3টের সময়তে। শিউলিদির লাইভে ছিলাম, মানে সই শিউলি 2টো থেকে যে লাইভ করছিলাম ওর লাইভে ছিলাম। কতক্ষণ সাথ দিয়েছে চিন্তা করো। পুচু, তোর ফোনটা থেকে ফ্ল্যাশ লাইটটা একবার জ্বালাতো, আমি ইয়ে করবো, বিছানাটা করে নিই আমার নিচে। দাঁড়া, বিছানাটা করে নিই একবার। ঠিক আছে। হলো তোমার রুটি করা? বাপরে, আমি তো হায়রান হয়ে গেলাম, নাজেহাল অবস্থা হয়ে গেল আজকে আমার। পুরো ঘুম পাচ্ছে। কালকে রাত্রেবেলা 12টার সময়তে ঘুমিয়েছি, পরশু 2:30টার সময়তে উঠেছি, আর 2:30টার সময়তে উঠেছি, রাত করে শুয়েছিলাম, মানে তার আগের দিনে তারাপীঠ থেকে এলাম, আর কালকে সবাইকার লাইভে থেকে আমি ওই 12টার সময়তে শুয়েছি। তোমাকেও অনেক অনেক ভালোবাসা গো। জানি না ওয়াইফাইটা কতক্ষণ টানবে। আর জানালাগুলো খুলে রাখতে পারবো না, প্রচণ্ড ভয় লাগে, মা মেয়ে একা থাকি তো, ওই জন্য প্রচণ্ড ভয় লাগে, ওই জন্য জানালাগুলোও খুলে রাখতে পারবো না।
চোখগুলো পুরো একদম ঢুলে আসছে, কিন্তু অপশন নেই হাতে। যতক্ষণ থাকতে পারবো ততক্ষণ আমারই লাভ। পুচু, বাথরুম গেলে আমাকে উঠ করাবি, ঠিক আছে? একা যাস না, অন্ধকার তো চারদিকটা। খুব অসুবিধে হচ্ছে গো লাইনটার জন্য। জানি না ইনভার্টারটা কতক্ষণ টানবে, ভগবান কতক্ষণ আমার কপালে সুখ লিখে রেখেছে জানি না। আমার নাকছাবিটা শুধু জ্বল জ্বল করছে দেখাচ্ছে, এই যে নাকছাবিটা সোনা তো, তাই জ্বল জ্বল করছে রাত্রেবেলা তো। এই যে কানেরগুলো জ্বল জ্বল করছে শুধু।